বকুল পিঠে তৈরি করতে চাও, তাহলে এই সহজভাবে তৈরি করে নিতে পারো। তার জন্য 1 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, 1 চামচ রিফাইন অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। অন্যদিকে কিছুটা নারকেল নিয়ে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে নেড়েচেড়ে আর একটা এলাচ দিয়ে বেশ শুকনো একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। আর এদিকে ময়দাটাকে দুটো লেচিকে ভাগ করে নিয়ে বড় একটা রুটির আকারে বেলে নিয়েছি। আর এই কৌটার মাপ অনুযায়ী এই মুখটা দিয়ে আমি গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। এইভাবে কয়েকটা লেচি কেটে নিলাম যতগুলো সম্ভব। এবার একটা লেচির উপর নারকেলের পুর দিয়ে আরও একটা লেচি দিয়ে ভালো করে সিল করে নিলাম। একটু জল দিয়ে সিল করে নেবে। তারপর এরকম একটা টুথপিক দিয়ে এইভাবে ভাঁজ ভাঁজ দিয়ে সুন্দর ফুলের ডিজাইন করে নিয়েছি। একরকম নয়, অন্য রকমও তৈরি করেছি। এবার তেল যখন মিডিয়াম গরম হয়েছে, এক এক করে দিয়ে লালচে রং ধরে ভেজে তুলে নিয়েছি। একদম সহজ উপায়ে তৈরি করেছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।